আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, গত ক্লাসে আমরা কমপ্লিটিং সেন্টেন্সের বেশ কিছু নিয়ম নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আরো কিছু নিয়ম দেখব ইনশাল্লাহ। তো আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন আনলেস, যার অর্থ যদি না। এটা if you don't, যদি না তুমি করো, এরকম একটা অর্থ যদি দেয়, if you don't do something, যদি তুমি কিছু না করো, এমন একটা অর্থ প্রকাশ করার জন্য আমরা নর্মালি আনলেস শব্দটা ব্যবহার করি, যার অর্থ হচ্ছে যদি না। আনলেস, আমরা বাক্যটা খেয়াল করুন, এখানে একটা example, unless you work hard, যদি না তুমি কঠোর পরিশ্রম করো। তার মানে হচ্ছে এই অংশটুকু একটা নেগেটিভ অর্থ বহন করছে। If you don't work hard, যদি তুমি কঠোর পরিশ্রম না করো, এমন একটা অর্থ বহন করছে। আনলেস you work hard, যদি না তুমি কঠোর পরিশ্রম করো। পরবর্তী বাক্যাংশটুকু আমাদের ফিল আপ করতে হবে। এই যে যদি কঠোর পরিশ্রম না করা হয় তাহলে তার ফলস্বরূপ কি হবে, এই ফলাফলটা লিখে পরবর্তী বাক্যাংশটুকু আমাদের ফিল আপ করতে হবে। আনলেস you work hard, যদি না তুমি কঠোর পরিশ্রম করো, you can't prosper in life, তুমি জীবনে উন্নতি করতে পারবে না। দেখুন আমরা বাক্যাংশটুকু ফিল আপ করেছি, সাবজেক্ট কান্ট, ভার্ব এক number form, you can't prosper in life, তুমি জীবনে উন্নতি করতে পারবে না। আমরা অর্থ অনুযায়ী অন্য কিছু লিখেও ফিল আপ করতে পারতাম, এমন হতে পারতো you will fail, তুমি ব্যর্থ হবা। Unless you work hard you will fail, যদি না তুমি কঠোর পরিশ্রম করো you will fail, তুমি ব্যর্থ হবা। তো অর্থ অনুযায়ী আমরা উইল দিয়েও একটা করতে পারতাম, এই অংশটুকু আমরা অ্যাফার্মেটিভও রাখতে পারতাম। আমি এখানে কান্ট বা নেগেটিভ রেখেছি। Unless you work hard you can't prosper in life, যদি না তুমি কঠোর পরিশ্রম করো তুমি জীবনে উন্নতি করতে পারবে না। এটা অনেকটা if you don't এর অর্থ প্রকাশ করতেছে। আচ্ছা, আশা করছি এই নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমরা আজকে আরো একটি গুরুত্বপূর্ণ নিয়ম দেখব। ডিয়ার ভিউয়ার্স, আপনারা আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম দেখতে পাচ্ছেন। খেয়াল করুন, নো সুনার হ্যাড দ্বারা বাক্য শুরু হলে নো সুনার হ্যাড অথবা স্কার্সলি হ্যাড অথবা হার্ডলি হ্যাড, এই তিনটা ফ্রেজ দিয়ে যদি বাক্য শুরু হয়, এগুলো সবই একই অর্থবোধক, সবই নেগেটিভ একটা অর্থ বহন করে। No sooner had, scarcely had, hardly had, এগুলো দিয়ে বাক্য শুরু হলে আমরা কিভাবে করব? তো নো সুনার হ্যাড দিয়ে বাক্য শুরু হলে বাক্যের পরবর্তী অংশে আমরা দেন যুক্ত করব। স্কার্সলি হ্যাড এবং হার্ডলি হ্যাড দিয়ে বাক্য শুরু হলে পরবর্তী অংশে আমরা ওয়েন যোগ করব। এটা খেয়াল রাখতে হবে। নো সুনার হ্যাডের ক্ষেত্রে হচ্ছে দেন, আর স্কার্সলি হ্যাড এবং হার্ডলি হ্যাডের ক্ষেত্রে হচ্ছে ওয়েন, এই দুইটা এক, আর নো সুনার হ্যাডের ক্ষেত্রে হচ্ছে দেন, এটা মনে রাখতে হবে। তো এই তিনটাই একটা নেগেটিভ অর্থ বহন করে। আমরা যখন বাক্যটা স্টার্ট করব, তো একটা ব্যাপার খেয়াল করুন, এখানে দুইটা বাক্যাংশ, নো সুনার হ্যাড এইটুকু থেকে এই পর্যন্ত একটা বাক্যাংশ, No sooner had I seen him, এই পর্যন্ত একটা বাক্যাংশ। এই দেনের পরে গিয়ে আবার আরেকটা বাক্যাংশ আমরা দেখতে পাচ্ছি, তাই না? তো এখন দুইটা বাক্যাংশ, একটা ব্যাপার খেয়াল করুন, দুইটা বাক্যাংশে একটা কাজ আগে হয়েছে আর একটা কাজ পরে হয়েছে এমন বুঝাচ্ছে, এবং দুইটা কাজই অতীতকালে। তো অতীতকালে যদি দুইটা কাজ এমন হয় যে কাজটা আগে হয়েছে আর একটা কাজ পরে হয়েছে, তাহলে আমরা জানি এটা প্রেজেন্ট পাস্ট পারফেক্ট টেন্স। তো পাস্ট পারফেক্ট টেন্সের গঠন অনুযায়ী আমাদের যে কাজটা আগে হয়েছে সেই অংশটুকু পাস্ট পারফেক্ট, এবং যে কাজটা পরে হয়েছে সেই অংশটুকু পাস্ট ইনডিফিনিট। সেই হিসেবে দেখুন নো সুনার হ্যাড এই অংশটুকু past perfect, no sooner had I seen him, আমি তাকে দেখতে না মানে দেখতে না দেখতেই দেন he went away, সে চলে গেল। তার মানে তাকে দেখার কাজটা আগে হয়েছে, তারপর সে চলে গেছে। তো এখন এই অংশটুকু পাস্ট পারফেক্ট স্ট্রাকচার ফলো করছে। আরেকটা ব্যাপার খেয়াল রাখবেন, have has had এগুলো বাক্যে আসলে পরবর্তী অংশটুকু তো V3 হয়, এটা আমরা জানি সবাই। সো এই হিসাবেও আমরা এখানে V3 লিখতে পারি, বা এই টেন্সের আলোকে পাস্ট পারফেক্ট টেন্স হওয়াতে ওইখানে আমরা V3 লিখেছি। No sooner had I seen him, এখানে নো সুনার হ্যাডের জায়গায় যদি আমি স্কার্সলি হ্যাড ব্যবহার করতাম সেক্ষেত্রেও I seen হিম লিখতাম, হার্ডলি হ্যাড লিখলেও I seen হিম লিখতাম। Hardly had I seen him বা no sooner had I seen him. তবে হার্ডলি হ্যাড বা স্কার্সলি হ্যাড যদি ব্যবহার করতাম সেক্ষেত্রে দেন না হয়ে এখানে ওয়েন হইতো, কেমন? তো স্কার্সলি হ্যাড বা হার্ডলি হ্যাড ব্যবহার করলে বাক্যটা এমন হইতো, hardly had I seen him when he went away. এখানে নো সুনার হ্যাড ব্যবহার করার কারণে এখন বাক্যটা এমন হয়েছে, no sooner had I seen him than he went away. তো দুইটা অংশে, এই অংশে আমরা V3 ব্যবহার করতেছি আর এই অংশে আমরা V2 ব্যবহার করতেছি, এটা খেয়াল রাখবেন। ওকে, তো আশা করছি এই নিয়মটা সবার কাছে ক্লিয়ার। এবার আমরা আরো একটি নিয়ম দেখব। ডিয়ার ভিউয়ার্স, আরেকটি নিয়ম আপনারা দেখতে পাচ্ছেন, যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে আমরা অ্যাজ সুন অ্যাজ দ্বারা বাক্যটা শুরু করেছি, as soon as I saw him. এটা হচ্ছে একটু আগে আমরা যে নিয়মটা করলাম, no sooner had, scarcely had বা হার্ডলি হ্যাড, ওইগুলো নেগেটিভ অর্থবোধক ছিল, ওইগুলোর অ্যাফার্মেটিভ ফর্ম হচ্ছে অ্যাজ সুন অ্যাজ দিয়ে শুরু করতে হয়। তো এই বাক্যের affirmative, as soon as I saw him, আমি তাকে দেখা মাত্রই, he went away. As soon as I saw him, আমি তাকে দেখা মাত্রই, he went away, সে চলে গেল। বাক্যের বাকি অংশ খেয়াল করুন, প্রথম অংশ অ্যাজ সুন অ্যাজ হয়েছে, এই জন্য প্রথম অংশ আমাদের V2 রয়েছে, মানে হচ্ছে পাস্ট ইনডিফিনিট ফর্মেই কিন্তু আছে। I saw him, এখানে আমরা V2 এর ব্যবহার দেখতে পাচ্ছি এবং পরের অংশেও কিন্তু V2 এর ব্যবহারই রয়েছে। সুতরাং বাক্যের উভয় পাশে একই টেন্স, এখানে হ্যাড নাই, এই জন্যে এক পাশে V3 হয় নাই। As soon as I saw him, আমি তাকে দেখা মাত্র, he went away, সে চলে গেল। উভয় পাশে একই টেন্স ব্যবহার করা হয়েছে, এই ব্যাপারটা খেয়াল রাখবেন। একটু আগে আমরা যেটা করেছিলাম সেখানে এক পাশে পাস্ট পারফেক্ট, এক পাশে পাস্ট ইনডিফিনিটের ব্যবহার ছিল, আর এই পাশে উভয় পাশেই পাস্ট ইনডিফিনিটের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। তো as soon as I saw him he went away. আশা করছি এই নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা আরো একটি নিয়ম নিয়ে আলোচনা করব যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি ইফ, যার অর্থ হচ্ছে যদি, ইফ এর অর্থ হচ্ছে যদি, কিন্তু আরেকটা শব্দ আছে যেটা যদি এর মতো অর্থ প্রকাশ করে। দেখুন আপনারা, প্রোভাইডেড, এই শব্দটা যদি এর অর্থ প্রকাশ করে, অথবা প্রোভাইডেড that, অথবা প্রোভাইডিং that, এগুলো যদি এর মতো অর্থ প্রকাশ করে। যদি আমরা ইফ দ্বারা যে অর্থটা পেয়েছিলাম অনেকটা সেই টাইপের অর্থ প্রকাশ করে। যেমন যদি আমরা একটা এক্সাম্পল দেখি এখানে, দেখুন এক্সাম্পলটা, he will shine in life, সে জীবনে উন্নতি করবে। তারপরে অংশে আমি লিখলাম প্রোভাইডেড that, তাহলে প্রোভাইডেড that এর অর্থ হচ্ছে যদি। He will shine in life, সে জীবন উন্নতি করবে, প্রোভাইডেড that যদি, তার মানে প্রোভাইডেড that দ্বারা অর্থ যদি আমরা যদি পাই, পরবর্তী বাক্যাংশটুকু আমরা কি লিখে ফিল আপ করতে পারি? He will shine in life, সে জীবন উন্নতি করবে, প্রোভাইডেড that যদি he works hard, যদি সে কঠোর পরিশ্রম করে। তাহলে পরবর্তী বাক্যাংশটুকু আমরা এইভাবে ফিল আপ করতে পারি, he will shine in life, সে জীবন উন্নতি করবে, প্রোভাইডেড that যদি he works hard, সে কঠোর পরিশ্রম করে। তাহলে পরবর্তী বাক্যাংশটুকু he works hard আমরা এইভাবে লিখতে পারি, সে জীবন উন্নতি করবে যদি সে কঠোর পরিশ্রম করে। তাহলে এটা আমাদের ফার্স্ট কন্ডিশনালের মধ্যে কিন্তু পড়ে, ফার্স্ট কন্ডিশনালে পড়ে। বাই the way, আশা করছি এই নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন। তো বেশ কিছু নিয়ম নিয়ে আমরা আলোচনা করলাম, এছাড়াও আরো কিছু নিয়ম এমন আছে আমরা দেখবো এখন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা আরো একটি নিয়ম দেখতে পাচ্ছেন, এখানে একই সাথে আমি দুইটা নিয়ম লিখে ফেলেছি, দুইটা হচ্ছে সম্পূর্ণ বিপরীত অর্থ প্রকাশক, বাই প্লাস জিরান্ট অথবা উইদাউট প্লাস জিরান্ট। আমরা জানি ভার্বের শেষে আইএনজি যোগ করে নাউনের কাজ করলে সেটাকে আমরা জিরান্ট বলে থাকি। তো বাই প্লাস জিরান্ট যদি হয় সেক্ষেত্রে অর্থটা এমন হয়, বাই মানে দ্বারা বা মাধ্যমে, বাই রিডিং মোর, এক্সাম্পলটা খেয়াল করুন, বাই রিডিং মোর অধিক পড়ার মাধ্যমে বা অধিক পড়ার দ্বারা, you can learn more, তুমি অধিক শিখতে পারবা। তো অধিক পড়ার মাধ্যমে বা অধিক পড়ার ফলে কোনো কিছু একটা হবে, ভালো কিছু হবে। তো বাই রিডিং মোর, অধিক পড়ার মাধ্যমে, you can learn more, তুমি অধিক শিখতে পারবা। এখন আমি যদি উইদাউট ব্যবহার করতাম, এই বাই এর জায়গায় যদি উইদাউট ব্যবহার করতাম, তখন এটার অর্থ দাঁড়াতো এমন, উইদাউট রিডিং মোর, অধিক পড়া ছাড়া বা অধিক পড়া ব্যতীত, ইউ, তখন এটার অর্থ কিন্তু বিপরীত হয়ে যেত। এই অংশে প্রকাশ করতেছে যে অধিক পড়ার মাধ্যমে একটা কিছু হবে। আর যদি উইদাউট ব্যবহার করতাম, এই বাইয়ের জায়গায় আমি যদি উইদাউট শব্দটা ব্যবহার করতাম, তখন এমন হয়তো অধিক পড়া ব্যতীত বা অধিক পড়া ছাড়া আমরা কিছু একটা করতে পারবো না, তাই তো? তাইলে আমরা তখন এক্ষেত্রে এই ক্যানের জায়গায় আমরা যদি কান্ট লিখে দিতাম তখন হয়ে যেত। উইদাউট রিডিং মোর, অধিক পড়া ব্যতীত, you can't learn more, তুমি অধিক শিখতে পারবে না। উইদাউট রিডিং মোর, অধিক পড়া ব্যতীত, you can't learn more, তুমি অধিক শিখতে পারবে না। তো আমরা উইদাউট ব্যবহার করলে সেক্ষেত্রে আমাদের নেগেটিভ ফর্ম ব্যবহার করতে হতো, নতুবা আমাদের অর্থটা মিলতো না। তা আমরা অর্থ মেলানোর জন্য এখানে অ্যাফার্মেটিভ বা নেগেটিভ যে কোনো একটা ব্যবহার করতে পারি, ক্যান বা কান্ট যেটা ইচ্ছা ব্যবহার করতে পারি, তবে অর্থটা মিলতে হবে। তো বাই প্লাস জিরান্ড যদি হইতো সেক্ষেত্রে আমাদের অ্যাফার্মেটিভ ব্যবহার করলে অর্থটা ভালো মিলেছিল, এই জন্য আমরা ক্যান ব্যবহার করেছিলাম। আর উইদাউট ব্যবহার করলে এখানে আমাদের কান্ট ব্যবহার করতে হবে, নতুবা অর্থটা সুন্দর মিলে না। ওকে, তো আশা করছি এই নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আরো কিছু এক্সাম্পল আমরা দেখব গুরুত্বপূর্ণ নিয়ম থেকে। এবার আরেকটি এক্সাম্পল খেয়াল করুন, এখানে আমরা it is our duty to, to যুক্ত একটা বাক্য, এরপর এইটুকু অংশ গ্যাপ রয়েছে। It is our duty to, এটা আমাদের দায়িত্ব। তো টু যুক্ত এমন যদি বাক্য আপনারা পান তাহলে টু এর পরবর্তীতে শুরুতে আমরা একটা ভার্ব যোগ করে দেব এবং টু প্লাস ভার্ব সেটা ইনফিনিটিভ হয় আমরা জানি, সেক্ষেত্রে অবশ্যই ভার্বটা V1 হবে। তো it is our duty to study attentively, এটা আমাদের দায়িত্ব টু স্টাডি অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে পড়াশোনা করা। তো এখানে আমরা টু থাকলে পরবর্তী বাক্যাংশটা শুরুই করবে একটা ভার্ব দিয়ে এবং সেক্ষেত্রে ইনফিনিটিভ হবে, এই জন্য ভার্বে এক নম্বর ফর্ম স্টাডি আমরা এখানে ব্যবহার করেছি। It is our duty to study attentively. তো এমন গুরুত্বপূর্ণ নিয়মগুলো নিয়ে আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি। এছাড়াও এমন কিছু নিয়ম আছে যেগুলো ইরেগুলার, যেগুলো নর্মালি আমরা যে নিয়ম থেকে করেছি এগুলোর বাহির থেকে হয়তোবা আসতে পারে, সেক্ষেত্রে আমরা বাক্যের অর্থটা উপলব্ধি করে লিখব। ধরুন এই টাইপের একটা এক্সাম্পল আমি এখানে লিখলাম, শুরুতে এখানে একটা গ্যাপ দিয়ে দিলাম, দেন লিখলাম how it can be done, how it can be done. শুরুতে আমি একটা গ্যাপ দিয়ে দিলাম। দেখুন এটা আমাদের অর্থ অনুযায়ী অর্থটা বুঝে বাক্যটার সাথে কোন অর্থটা সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয় সেটা উপলব্ধি করে লিখতে হবে। এক্ষেত্রে আমাদের কোনো নিয়ম এখানে মানছে না বা অলরেডি আমরা যে নিয়মগুলো শিখেছি সেগুলো এখানে আসছে না। How it can be done, এটা কিভাবে হতে পারে। তো এই অংশটুকু আমরা এইভাবে লিখতে পারি, I don't know, আমি জানি না। I don't know how it can be done, আমি জানি না এটা কিভাবে হতে পারে, আমরা এইভাবে লিখতে পারি। অথবা I know, আমি জানি, how it can be done, এইভাবে লিখতে পারি। অথবা এইভাবে লিখতে পারেন আপনি I want to know, আমি জানতে চাই, how it can be done, I want to know how it can be done. তো বাক্যের অর্থ অনুযায়ী যেটা সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হয় সেই অংশ দিয়ে আমরা এখানে ফিল আপ করে দিয়েছি। তাহলে আমরা বুঝতে পারলাম যে এমন কিছু Completing Sentence আসতে পারে যেগুলো আমাদের নর্মালি যে নিয়মগুলো করেছি সেই নিয়মের বাহিরে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অর্থের উপর নির্ভর করে বাক্যগুলো ফিল আপ করতে হবে। তো আশা করছি Completing Sentence গুরুত্বপূর্ণ নিয়মগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমরা মোটামুটি প্রায় বেশ কয়েকটা পর্বে Completing Sentence নিয়ে আলোচনা করলাম। এরপরও কারো কোনো যদি কনফিউশন থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আজকে Completing Sentence নিয়ে এখানেই ক্লাসটা শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।